একটা ইন্টার তো সুন্দর করে।
আমরা এখন এসেছি জাকির জাকির মামার জাকির মামার কেকের দোকানে।
যে নিয়ে যান সবাই।
আমার এসে খুবই ভালো লাগতেছে। জাকির মামার দোকানটা কত বড় দেখেন, অনেক বড়।
শেষ করো।
রসমালাই
সুন্দর করে মজার
কন্টেন্ট
দেখতে পাচ্ছেন কত মানুষ বসেছে, দেখতে পাচ্ছেন কত অনেক মানুষ, বোঝাচ্ছে অনেক মানুষ।
এগুলো
কেকটা মূলত ওনার ওয়াইফ বানায়, জাকির ভাইয়ের ওয়াইফ মূলত এই কেকটা বানায়। আজকে প্রায় একশোটার উপরে, একশোটার মতো কেক নিয়ে আসেন প্রতিদিনই উনি একশো বা আশি বা ষাট, আশি, সত্তর, তেমনটা যেই দিন যেমন চলবে ওই দিন ওই হিসাব করে উনি কেকগুলি নিয়ে আসেন।
দেখতে পাচ্ছেন
আর জাকির ভাইয়ের ওয়াইফ উনি বানায়, ওনার সাথে হেল্পিং হ্যান্ড হয়তো থেকে দুজন থাকতে পারে, তিনজন থাকতে পারে। এইভাবে ওনারা কেকটা বানিয়ে থাকেন, সবাইকে নিয়ে আসেন, অর্ডার দেন। ওনার ওনার জাকির ভাইয়ের পেজ থেকে, ফেসবুক পেজ থেকে মূলত প্রতিদিনই কম করে হলো তিরিশ থেকে চল্লিশটা কেক ডেলিভারি দিয়ে থাকে পেজের মাধ্যমে, অনলাইনে। অফলাইনে
সবাই এখানে
অফলাইনে এইভাবে যারা আছেন নিয়ে যান, এগুলো এইভাবে নিয়ে যান আর কি। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যারা লাইভে আছেন লাইভে
এগুলো কিনে এগুলা এগুলা কিনে সাজিয়ে রাখবে বা হয়তো কাউকে দিবে।
শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ হয়ে যাবে।
বেশিরভাগ
আমি আছি ফয়সাল ভাইয়ের সাথে। সুন্দর করে রাস্তাটা বোঝাচ্ছে, সুন্দর করে দেখতে পাচ্ছেন বক্স দিয়ে এবং রং ধরে।
আরেকটা কোনটা দিবে বলেন?
ধন্যবাদ। যারা এখনো
ইনকাম করে কেক কিনে।
বাটারস্কচ বাটারস্কচ সবচেয়ে ফেমাস,
এটা সে ভাইরাল কেক ভাইয়া, এসে ভাইরাল
সেই ভাইরাল কেক।
খাবে।
কাস্টমাররাও চলে আসতেছে। মাঝখানে একটু গ্যাপ হয়ে গেছিলো, যেহেতু ভেজাল মাংস আছে, ভেজাল মাংস
এই যে এই সাইডেরটা দেখেন, এই সাইডেরটা
ওইটা না, এটা না,
যে কেকগুলো আছে সেগুলো অনেক বড় বড় পিস, আর সেগুলো খেতে আরো অনেক মজা, সেগুলো খেতে
ভাই আমাকে পাঁচশো টাকা দেন, আমাদের পে ফার্স্ট। হ্যাঁ, বিলটা দিয়ে দিলে একটু ভালো হতো।
দেখেন এখানে জাকির
খাবে?
খাচ্ছি না, অনেক ইচ্ছে করতেছে, বাট এই মুহূর্তে খাবো না, পরবর্তীতে ইনশাল্লাহ ইনভাইট হলে খাবো।
মামা পুরোটাই এটা শেষ করে ফেলছে। তার মানে জাকির মামার এখানে
আমি আপনাদের খাওয়ার চেষ্টা করবো, আমার কাছে খুবই ভালো লাগে।
স্ট্রবেরি ফ্লেভারের কেকগুলো বেশি জনতা, এই কারণে মনে হচ্ছে অনেকগুলো স্ট্রবেরি ফ্লেভার কেক এনেছে।
দুইটা তিনটা তিনটা কেক এখন ভর্তি আছে তারপরে ওয়েট করবো।
হ্যাঁ ভাই, এই সে দুশো বছরের পুরাতন লাইলি মজনু আমলের কেক।
আহারে ভালোবাসা রে, আহারে জাকির ভাই ভালোবাসা,
আরে ভালোবাসা রে, কই কই রাখবো এত ভালোবাসা কত ভাই?
ভালোবাসা ভালোবাসা
এই রে লাল লাল শাহজালাল
কিছু কি সোজা গিয়ে পাঠাই দেবো?
পাঠাই দেন, কিছু পাঠাই দেন
পাঠাই দেবো ভাই। ব্যবসা ধরন তো চেঞ্জ হয়ে গেছে, এখন তো বেকারি বেকারি হয়ে গেছে, অতীতে বেকারি হয়ে গেছে।
কি হয়েছে ভাই?
কেক মিষ্টি কেক মিষ্টি কই থাকে?
দাঁড়া একটু জিরাইলো।
বেকারি থাকে না, বেকারি হয়ে গেছে, বেকারি। সারা জীবন করলো জাকির ভাই বেকারি, জাকির ভাই বেকারি, এখন নিজেই বেকারি হয়ে গেল। হাই হাই রে।
তাহলে কত হলো?
আপু ভালো আছেন?
দুইটা দুইশো টাকা আঙ্কেল।
তাই আসেন, সবাই আসেন। আচ্ছা ভাই, চল যাবেন আজকে আমার আলহামদুলিল্লাহ, কথা বলার সময় পাচ্ছি না, আমি এমন অবস্থা। কথা বলছি
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, লাইভে আসলে লাইভে থাকার জন্য, লাইভটা দেখার জন্য, শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি, শেয়ার করেনি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেন। লাল বাটনটা টাচ করে দিলেই হয়ে যাবে। আপনি শেয়ার করে দিয়ে লাইক দিয়ে আপনারা যে পরিমাণ আছেন ওই পরিমাণ এখনো লাইভ আসতেছে না।
খাবেন এখানে?
প্রিয় দর্শক, আমি আশা করবো আপনারা লাইক লাইকটা দিয়ে যাবেন। যখনই লাইভে আসবেন দেখবেন ইনশাল্লাহ অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে লাইক করে দিয়ে যাবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
এটা পাঠাচ্ছি। তুমি কি খাবে? একটা পুডিং দাও, দুশো টাকা রাখো, একটা পুডিং দাও
আপনার আমি অবশ্যই আপনাদেরকে ইনভাইট করে দেবো।
ওই কেকটা দেখতেছেন কালো কালারের যে কেকটা, সেটা মনে হয় অনেক মজা দেখা যাচ্ছে, দেখে অনেক মজার লাগছে।
আমরা যারা লাইভে আছেন সবাইকে ইনভাইট করে দিব। আপনি পরিচয় আপনি পরিচয় দেন, ইনশাল্লাহ আমি আপনাকে
ভাই।
ফ্রি কেক খাওয়াবো ইনশাল্লাহ।
এটা মনে হয় অনেক মজার একটি কেক হবে।
আপনি যে কেকটা খেতে চান ইনশাল্লাহ সেটা আমার পক্ষ থেকে আপনাকে ফ্রি করে খাওয়ানো হবে।
দেখেন এখানে পুদিনা বেচা হয়,
একটা
জাকির ভাই আপনি
হ্যাঁ ভাই,
খাওয়াবো, পুডিং আছে, কেক আছে।
প্রমোট করাই দিয়েছে, নতুন ব্যবসা দাঁড়া করে দিব, আপনি তো লসে বেড়ে যাবেন। দেখেন কি আপনার কেকের রিভিউ দিতেছে।
এই সবুজ সবুজ কালারের কেকটা আমি
জাকির ভাই, আপনার কেক অনেক সুন্দর, অনেক সুন্দর।
দেখতেছি। সবুজ কালারের একটি কেক, যেটা কালারটা একটু ভিন্ন রকম, পাতা কালার। সাইড গুলো দেখো তো মনে হচ্ছে পাতা কালার।
কিন্তু উনি চাচ্ছিলেন এইটাই ওনার সম্পূর্ণ হয়ে যায়, কিন্তু এখন
দেখেন এটা কিসের কেক জানি না, এটা আলু না
রানিং হয়ে গেছে।
ম্যাঙ্গো।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো
আচ্ছা জাকির ভাই কেক কিরকম লাগছে ভাইয়া বলো তো?
চকলেট অনেক
ওনারা ডেলিভারি এইভাবে উনি দেয় না। আমি আপনি আপনার আমি আবারও আপনাদেরকে বলে দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকা সিটির বাইরে, ঢাকার বাইরে উনি ডেলিভারি দেয় না।
ধাক্কা মারা লাগে না।
যার যার কাছে এসে নিয়ে যেতে হয়। আপনি যদি এসে নিয়ে যেতে পারেন তাহলে অবশ্যই আপনি নিয়ে যেতে পারবেন। উনি মূলত ঢাকা সিটির মধ্যে ডেলিভারিটা দেয়, ঢাকার বাইরে উনি ডেলিভারিটা দেয় না। যেমনটা বলতেছিলাম, আপনারা সেলফি ওঠানোর জন্য প্রচুর মানুষ আসে, বসে সেলফি ওঠায়, ছোট বড় হিসেবে সবাই আসে, বসে সেলফি টেলফি ওঠায় দেয়।
এই
নামটা কি মারিয়া মার্জিঘা? মারিয়া মারিয়া মারি মারিঘা মারি মির্জা, মির্জা না মির্জা, মারিহা, মারিহা মির্জা। এখানে কয় নাম উচ্চারণ করতে করতে যায়। ওয়াচিং ফ্রম ফ্রান্স। জাকির ভাই ফ্রান্স থেকে দেখতেছে এক ভাই।
thank you, thank you ভাইয়া।
হ্যাঁ ভাই, একটু ছবি উঠাইতে পারি?
হ্যাঁ হ্যাঁ, একটা কেন, যে কয়টা মন চায়।
আমার ফ্রান্সে দিয়ে দেবো আর কি। ওটাও এটা ফ্রান্সে চলে যাবে।
মারিহা, মারিয়া, এই যে আরেক ভাই আসছে, আরেক ভাই আসছে ফ্রান্স থেকে।
এই আমি একটা ই করি। হ্যাঁ ওটাও
মারি
দাঁড়াও, মানে আমি এমনি দেখাচ্ছি।
হ্যাঁ আইসো, এখন বলো, আস্তে আস্তে কথা বলতে তো হবে।
হয়েছে, তাড়াতাড়ি করো।
আপনারা যারা দেখতেছেন লাইভটা, আমার লাইভটাকে শেয়ার করে দেন।
মারিয়া, মারিয়া, জাকির ভাই, মারিয়া, জাকির ভাই, মারিয়া, মারিয়া।
তুলে দেবো?
আপনারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই শেয়ার করে দিবেন।
হ্যাঁ, তাহলে আমি তুলে দিই। এই কেটা কোনটা খাবে, কেটা কোনটা খাবে
আর আমার
বলো, তোমরা বলো কেটা কোনটা খাবে।
জাকির ভাই কেমন আছেন?
যদি আইডি ইউটিউব থেকে দেখেন বা ফেসবুক থেকে দেখেন তাহলে আমার আইডি আর দুইটাই ফলো সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমি বড় ইউটিউবার হতে পারি, আমার ফলোয়ার যাতে বেশি করে হতে পারে।
ভিডিও করো, ভিডিও করো, এই ভিডিও করো। দাও একশো টাকা দাও আমার। এই তুমি কোনটা? ভাই এইটা কোনটা?
আর বেশি শেয়ার করবেন তাহলে অনেক কিছু আরো মানুষ দেখবে, আর অনেক কিছুই ভিডিও ছাড়বো, দিন দিন পর পর ভিডিও ছাড়বো, আপনারাও দেখবেন।
একটা দিয়েই। এই অরেঞ্জ আর কেক
আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট করে না আমার ভিডিওতে কেউ, তো কমেন্ট করবেন বেশি, আর পেজটা ফলো করে দিবেন।
উঠেই তাহলে কয়টা গেল? এই ভিডিও করো।
ভাইয়া যাবে
এই যে এখন আমার কিছু বলার নেই, এত তাড়াতাড়ি যে আমি শুধু নয় মিনিটের বা দশ মিনিটের ভিতরেই বল দিয়েছি, আর কিছু বলার নেই। তো অনেক জলদি মনে হচ্ছে লাইফটা শেষ হয়ে গেল, কিন্তু আমার মনে হচ্ছে আরো থাকতেও পারে নাও থাকতে পারে।
চামচ
এই যে আপনাদেরকে আমি কেকগুলো দেখাই, এই যে সব কেক দেখতে পারছেন, এই কেক নিয়ে আমি কথা বলছিলাম আপনাদের সাথে।
এই আর কে কোনটা আর বাকি আছে কে? কোনটা দেবা তুমি? এটা দেবা? এটা কি কমো যায়? এটা কত?
দেখেন আরো অনেক ক্যামেরা আছে এখানে,
তা তো বুঝি করবো এটা, কিন্তু মানে
এই যে দেখেন কত রকমের কেক।
দাঁড়ায়।
এই হয়েছে ভিডিও করা হয়েছে,
এই যে দেখেন একটি সবুজ কালার কেক, এটা আমার অনেক অদ্ভুত একটি কেক লেগেছে।
হয়েছে ছয়জনের হয়েছে, ছয়জন।
আমি এটা বুঝতে পারলাম না এটা বানানোর জন্য এটার আইটেম কোথা থেকে পেয়েছে, আমি এটা জানতে পারলাম না।
তুমি কোনটা খাবা? হ্যাঁ পছন্দ করো, এইটা খাবা না ওইটা খাবা, পছন্দ করো। হ্যাঁ দেখি আমি এটা দিয়ে দিই।
তো আমার মনে হয় লাইভ শেষ হয়ে গিয়েছে,
কোনটা এইটা না এটা না কোনটা? এটাই।
না না স্ট্রবেরি চলতেছে চলতেছে।
শেষ হয়নি, চলতেছে।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু এই পরিমাণ লাইক
বড় সাইজের স্ট্রবেরি সাবস্ক্রাইব করে দিন।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ভাই নাম কি তোমার? স্ট্রবেরি সাইজ
আমার চ্যানেলের নাম হলো MrPoran, আপনাদেরকে বললা দিলাম।
করলেই হয়ে যাবে।
আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার আইডির নামটা আবার বলে দিই, MrPoran আমার আইডির নাম।
মন ভালোবাসা,
সবাই যে
একশো না একশো না ভাই,
ফলো করে দিবেন, তারপর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
ইউটিউব চ্যানেলটা
কথা অলরেডি রিলি হয়ে গেলাম। যদি জাকির ভাই
বাই বাই।
এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে জাকির ভাইয়ের।
যেই কেক খেতে চাবেন ইনশাল্লাহ ভাই থাকলে অবশ্যই ইনশাল্লাহ আমি আপনাকে
এখন আমি দেখাচ্ছি আপনাদের জাকির ভাইয়ের,
কেকের দাওয়াত রইল, সবসময় দাওয়াত রইল। যখনই যখন আমি বিশেষ করে এই টাইমে সন্ধ্যায় ছটা থেকে মাগরিব নামাজের পরে আসি, কারণ আমার নামাজ পড়ে তারপরে আসতে হয়।
দেখতে পাচ্ছেন এই যে জাকির মামা।
নামাজের আগে আসলে নামাজের সমস্যা হয়ে যায়, আসর বা মাগরিবের নামাজের সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, স্ট্রবেরিটা মানে চলে বেশি,
যার জন্য আমি মাগরিব পরে
এই জায়গায় এই জায়গায় রাখলে ভালো হয়,
এটার প্রথম ফার্স্ট টাইম স্ট্রবেরিটাই ইয়া করছে বেশি।
তো মাগরিবের পরে ইনশাল্লাহ অবশ্যই পাবেন, যখনই আসবেন ইনশাল্লাহ
তবে
কেউ নাই।
পাবেন।
হ্যাঁ, এটা ফ্লেভারটা স্ট্রবেরিটা চলে চলছে বেশি আর কি।
অবশ্যই আপনাদেরকে কেকের দাওয়াত রইল, কেক খেয়ে যাবেন।
আর এটাই প্রথম ফার্স্ট এই সিস্টেম ইউনিক ডিজাইন।
আমার পক্ষ থেকে আমি আপনাদেরকে কেক খাওয়াবো ইনশাল্লাহ, যেই কেকটা আপনার পছন্দ সেটাই খাওয়াবো খাওয়াবো। এটা হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ, এই কেকটা হচ্ছে অরেঞ্জ।
আমি স্ট্রবেরি কেকটা
স্ট্রবেরিটা একবার খাইছিলে না মনে আছে?
খাই নাই
আবার খাবো, খাইনি মানে কি আবার
আচ্ছা আবার
এখন নিব, এখন আবার না।
খাবো।
এখন
আচ্ছা আগে লাইভে শেষ করুন। স্ট্রবেরিটা আছে আবার।
গাইস আমি জানি না কি বলবো, তুমি কিছু বলো আব্বু, তুমি তো কিছুই বলো না।
এটা তোমার চ্যানেল না, আমি আসলে কেমন দেখা যায়, আমি তো আড়াল থেকে কথা বলি।
আমি কি বলবো আমি জানি না। আমি শুধু এটা বলতে পারবো যে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পেজটি ফলো করে দিবেন, আর আমার ইউটিউবে দেখে থাকলে ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি অনেক খুশি হব আর আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারবো আর ভালো করে আমি কথা শিখতে পারবো। আমি কিন্তু ছোট ছোট বয়সে কিন্তু এত কিছু শেখা যায় না, এ কারণে আমি কথা এখনো শিখছি, আমি কিন্তু এত কিছু পারি না, শুধু মাঝে মাঝেই বলতে পারি।
তৈরি করেন। প্রতিটা কেক এত টেস্টি, এত কোয়ালিটিফুল, যার ফলে একটা কেকও থাকে না, এগুলি সব সেল হয়ে যায়, সব সেল হয়ে যায়। আলহামদুলিল্লাহ। ঢাকা শহরের না, সারা বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এসে বলেন আমি অমুক ডিস্ট্রিক্ট, অমুক ডিস্ট্রিক্ট, অমুক ডিস্ট্রিক্ট থেকে আসছি ভাইয়া আপনার দোকানে আপনার সাথে দেখা করার জন্য, কেক খাওয়ার জন্য, সেলফি নেওয়ার জন্য প্রতিদিন আসতে থাকে, প্রতিদিন।
দেখতে পাচ্ছেন কেকগুলা কত সুন্দর। আমি এত কথা বলতে পারি না, আমি ছোট, এ কারণে আমি কথা আমার বাবা কথা বলে আর আমি সেগুলা বললে রিপিট রিপিট করি, এ কারণে আমি বলতে পারি আপনাদের সামনে, না হলে আমি করতে পারতাম না।
শুক্রবারে হয়তো বেশি আসেন, শুক্রবারটা দিন বেশি চলে আসেন, কিন্তু প্রতিদিন প্রতিদিনই চলে আসেন, প্রতিদিন চলে প্রতিদিন চলে আসেন। তো
আমার বাবার কারণে আমি সবকিছু করতে পেরেছি।
এই আমি দিই টাকা
হ্যাঁ ভাই,
জাকির ভাই, এটা কি কেক কাটতেছে?
এখন লাইভটা শেষ করে দিই, শুধু আরেকবার দেখিয়ে লাইভটা আমি শেষ করে দিব।
blueberry butterfly cake and pastry শপের এই যে স্ট্রবেরিটা, স্ট্রবেরিটা চকলেট, এটা আর এটা লাল খাবেন এখানে।
জাকির ভাই আবার, জাকির ভাই এটা কি কেক কাটতেছেন?
এটা হচ্ছে কি আমাদের বাটারফ্লাই কেক এন্ড পেস্ট্রি শপের সব থেকে সিগনেচার আইটেম ব্লুবেরিটা।
রাইসা জান্নাত, জাকির ভাই, জাকির ভাই, রাইসা জান্নাত,
রাইসা আপু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রাইসা, ফাইন। রাইসা আপু সালাম হয়তো ইনশাআল্লাহ পেয়ে গেছে। ব্যস্ততার মাঝখানেও একটু সময় আমাদেরকে দেয়, এটাই আলহামদুলিল্লাহ। প্রচুর ব্যস্ত থাকেন, ব্যস্ততার মাঝখানে সময় আমরা পেয়ে যাই। তো এভাবে কম্প্রোমাইজ করতে হয়, সবাই সবার মতো কম্প্রোমাইজ করে নিতে হয়।
মেহজাবিন আসসালামু আলাইকুম। হ্যালো মেহজাবিন,
ভাই ডায়লগটা দেন, হ্যালো বিউটিফুল।
হ্যালো বিউটিফুল জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা যারা আমাদের লাইভ দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
কিসে দেবো?
হ্যাঁ হ্যাঁ, অনেক এটা লাল রেড ভেলভেট তো খাবে এখানে।
তো দাদা
হ্যাঁ হ্যাঁ প্লিজ।
ঠিক আছে, অনেক সুন্দর।
এই কেউ কিছু একটু বলো, কেউ কিছু একটু দাও, লাইভে যে কেউ কিছু একটু বলো।
আলামত দেখ
এই আমাদের পক্ষ থেকে একজন কেউ কিছু বলো, আপনার ইজ্জত ছেড়ে দেবো আমি, ফ্রান্সেস হয়ে যাবে বাঙালিদের।
পুরা তোলা বুড়া বাড়িতে আর বেশি একমাত্র হ্যাঁ এই এলাকার মধ্যে সর্বপ্রথম ভাইরাল হয়েছে।
এই দম্পতি ইয়াগুলো ফ্যামিলিটা মূলত ঢাকা থেকে আসে, ওনারা ফ্রান্সে,
হয়েছে?
আর
হ্যাঁ ঠিক জাকির ভাই,
তারা কিছু কিছু ওনারা ফ্রান্সে চলে যাবেন।
মানে হ্যাঁ ভাইরাল হওয়ার পরে এই
তো শুনলাম তোরা বললো যে
এই যে
অনেক শত শত দোকান
স্যার এই ঘটনা
ইয়াগুলো তো আপনি কি বলবেন হয়তো ভাবতেছেন।
এখন মানে কি বলবো, ঢাকা সিটি থেকে না, বাংলাদেশ থেকে না, বিশ্বের বিভিন্ন দেশ থেকে আমাদের ভাইয়ারা আপুরা যারা আছেন, আমি আমেরিকা থেকে এসে হাই হ্যালো করে গেছেন, ফ্রান্সের থেকে, ইটালি থেকে, জার্মান থেকে, তারপরে সৌদি থেকে, ওমান থেকে, প্লাস দুবাই থেকে অলরেডি একজন আছেন।
এক একটা এক এক রকম, মানে যার যার মতো। এটা মানে সেল বেশি করে, লাভ কম করে।
দুবাই থেকে এসে অলরেডি আছেন, দেখা করতেছেন, কথা বলতেছেন, ভাইয়া এখানে সার্ভিস দিয়ে যাচ্ছেন।
ভাইরাল হয়েছে যে সবাই।
সো ওয়ার্ল্ডের বিভিন্ন দেশে যাই, আমার যেসব দেশে আমার ভাইয়ারা আছেন, আপুরা আছেন, তারাও আসে ভাইয়ের সাথে দেখা করার জন্য। জাকির ভাই অলরেডি মোটামুটি এতটাই মানে পপুলার হয়ে গেছেন, সেলিব্রিটি পপুলার, জনপ্রিয়তা এত মালয়েশিয়া থেকে, ও মাই গড, যেমনটা বলতে বলতে এই আপুটা মালয়েশিয়া থেকে চলে, মালয়েশিয়া থেকে
আমি ভাইয়ার মালয়েশিয়া থেকে ভিডিও দেখে চলে আসছি। আপনার ভিডিও দেখে হচ্ছে কেক বানানো শুরু করে দিয়েছি মালয়েশিয়া থেকে। তো আমি একটা বাটারস্কচ নিতে চাই আপনার হাতে, আপনি দিবেন।
ফজল ভাই একটা বাটারস্কচ যদি আমার পছন্দ
বাটারস্কচ নিতে আসছেন মালয়েশিয়া থেকে আপুর সাথে, ভাইয়ের সাথে।
আমি হচ্ছে মালয়েশিয়া থেকে আপনার ভিডিও দেখতে দেখতে এখন হচ্ছে আমি মালয়েশিয়াতে স্টার্ট করে দিচ্ছি কেকের বিজনেস।
ও ওয়াও, গ্রেট। এইটা হচ্ছে অনুপ্রেরণা, জাকির ভাইয়ের কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছেন আমাদের এই আপুটা,
খেয়ে টেস্ট না রিভিউ দিব যে কেমন হয়। একটা ছবি তুলে দিবেন, আমি একটা ছবি তুলি।
জাকির ভাইয়ের কাছ থেকে অনুপ্রেরণা পেয়েছেন।
হ্যাঁ, রিভিউ দিব, অবশ্যই রিভিউ দিব, because আমি মালয়েশিয়া থেকে দেখছি, আমি মালয়েশিয়া থেকে এসেছি খাওয়ার জন্য।
ওকে,
মালয়েশিয়া থেকে চলে আসেন জাকির ভাইকে খাওয়ার জন্য?
হ্যাঁ, কেক খাওয়ার জন্য চলে আসছি।
জাকির ভাইয়ের কাছে মালয়েশিয়া থেকে।
এবং কি কেক খাওয়ার জন্য না, আমি মালয়েশিয়াতে স্টার্টও করেছি কেক বানানো।
হ্যাঁ, শুধু জাকির ভাইকে ফলো করে।
হ্যাঁ,
আচ্ছা, কেকটা খেয়ে এখন রিভিউ দিবেন না?
তুলছেন? আমি খাই, খেয়ে ভিডিও করে একটা ইয়ে করি, রিভিউ দিই।
তো দর্শক, এই আপুটা মালয়েশিয়া থেকে চলে আসছেন,
মা, এগুলা তো সোশ্যাল মিডিয়াতে যাবে মনে হয়, সব ক্যামেরা।
অবশ্যই আপনি ভাইরাল।
আমি সব ভিডিও দেখি আপনাদের, বুঝছেন? আপনারা যেটাই ভাইরাল করেন না কেন সেটাই দেখা হয় আমার।
জাকির ভাইয়ের কাছে চলে আসলেন সেই মালয়েশিয়া থেকে।
আর জাকির ভাইয়ের সিমি সিমি আপু কোথায়?
হ্যাঁ, জাকির ভাই তুমি আপনি কোথায়? কি বললো?
জাকির ভাই আর না, সিমেও সিমেও জামাই। বলতে তো ভুল করে ফেলছি।
তাহলে তো খালি ইউটিউবার বলো, কাস্টমার বললো তাহলে।
না, উনি হচ্ছে প্রতিদ্বন্দ্বী আর কি, সেটাই আমি বলছি।
এই এটা কি করছে জাকির ভাই?
আচ্ছা, আমি টেস্ট করে বলি। হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, খেয়ে বলেন কিরকম আপু?
আমি আগে খাই, একটু খাই, তারপর বলি।
আর একটু খেয়ে কই দেবো।
কারণ এখন এক বাইট দিয়ে যদি বলি এটা হচ্ছে এমনি বলা হবে।
ওনার কথা ঠিক আছে। তো দর্শক আসসালামু আলাইকুম, লাইভে আসার জন্য, লাইভে থাকার জন্য, লাইভটা শেয়ার সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর
বাট সত্যি অনেক মজা, মিথ্যা বলবো না, অনেক মজা।
দশে কত দিবেন?
দশে সাড়ে নয় দিব এইটা, না বাকিটা দিলে তো আর হবে না, সাড়ে নয় দিব, বাট অনেক মজা।
কেন বাকিটা দিবেন না কেন? সাড়ে নয়, দশে সাড়ে নয়, দশে সাড়ে নয় দিছে আপু। তাহলে মানুষের দেখে চলে আসছে
ওনার ম্যাঙ্গোটা দেন তো একটা ভাই, একশো টাকা খুচরা নাই।
জি, কেক খাওয়ার জন্য চলে আসছি।
আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে প্রিয়া।
আচ্ছা, আপাতত এটা বিল নিয়ে
thank you Zakir ভাই, অনেক মজা। কেটে দেন ভাইয়া। এটা কত ভাইয়া?
অনেক
ওনাকে একটা ম্যাঙ্গো দিয়ে দেন, ওনার বিলটা নিয়ে নিচ্ছি।
একশো।
ওনার কাছে একটা শর্টস শর্টস নিতেন।
খাবেন কেন ভাইয়া?
একটা কাজ করো, ওইদিকে যাও।
কয়টা দেবে স্পুন? দুইটা।
আমি উঠবো না তো, আমি তো পেজ শো করতে চাই না, আমি করতে চাই সিজনের।
হ্যাঁ Thank you ভাইয়া। হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ, লাইভ।
ঢুকছি না, এই জন্য মানে শর্টসের জন্য আলাদা একটা মোবাইল এলে শর্টস ভিডিও গুলো
আপনি আপনি পিছনেই থাকেন।
ভাই একটা চকলেট দে।
খাবেন এখানে ভাইয়া? খাবেন?
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লাইভে আসার জন্য, লাইভে থাকার জন্য, শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, যারা এখনো করেনি প্লিজ দয়া করে শেয়ার সাবস্ক্রাইব করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দিন।
আগে যে করছি এক সপ্তাহ গ্যাপ দিছি, আগে ঢুকলে মনে করেন যে পঞ্চাশ ষাট সত্তর মানে এক সপ্তাহ গ্যাপ দেওয়া নেই, চ্যানেলটা মানে নিচে নেমে গেছে।
আমরা আসসালামু আলাইকুম।
এনে দুইজন একজন আইন
ভাই এরকম জাদু করলে হবে না, পোলা পানের মাঝে মধ্যে ফ্রি খাওয়াইতে হবে।
বর্তমানে
এটা কোনো কথা হলো?
হ্যালো,
একবার খাইয়ে গেছে আবার
এটা হলো ওই যে আর ই লও,
কোথায় বাসায় যাও নাই?
খিচুড়ি দোকান করে আবার এই জরিমানা, এই জরিমানা কে দেবে ভাই?
স্ট্রবেরিটা দাও।
ভাই আরেকটা স্ট্রবেরি দেন।
না এই যে দিলাম তো, এবার আপনার বোনাস দেন।
কি করতেছো?
কি কথা আল্লাহ।
কিলো
আলাদাভাবে যাও বাসায়, তাহলে
দুইটা এক লাগে।
একটা পোটাস দিয়ে দিছে,
হ্যাঁ কিছু
এটা দিয়ে দিছে।
কেন দিছে, কেন একটা পাইছে? এটা যদি আমি পাইতাম।
এটা কি ফ্লেভার? ম্যাঙ্গো আর ওটা স্ট্রবেরি।
অবশ্যই এটা উনি, আমি তো প্রথমেই বলছি, এখনো বলি, বারবারই বলি যে ওনার অনলাইনে বিজনেস আছে, বা butter butter and cake and pastry shop অনলাইনে, কি বলে এটা, Facebook page butter cake and pastry shop, দূরে দেখতে পাচ্ছেন।
দুইটা দুইটাই ওনাদেরই। ভাই এই ম্যাঙ্গো সংরক্ষণ তো আপনার
ঢাকা সিটির ভিতরে হলে উনি প্রোভাইড করে, ঢাকা সিটির ভিতরে হলে উনি কেকগুলো আপনাদেরকে প্রোভাইড করবে, নিবে, পাঠাবে, হোয়াটএভার আপনাদের
সমস্যা নেই, আমার এখানে সমস্যা। স্ট্রবেরিটা ভালো না, চকলেটটা
ফেমাস স্ট্রবেরিটাই,
সাথে যোগাযোগ করে দিয়ে দিবে। কিন্তু ঢাকা সিটির বাইরে হলে দিবে না।
ফেমাসের জন্য না, মানে টেস্ট কিরকম এটা আর কি।
ঢাকা সিটির বাইরে হলে যার যারটা
স্ট্রবেরিটাই ভালো, কারণ
স্ট্রবেরি।
সে এসে নিয়ে যেতে হবে, যার যারটা সে এসে নিয়ে যেতে হবে যে কেকটা পছন্দ।
এটা একটু ভালো করে বানায়।
তবে আপনি অর্ডার দিতে পারবেন যে কবে আসবেন, কখন আর এসে নেবেন, ওইভাবে বললে উনি ওইভাবে আপনাদেরকে রেডি করে দিবেন। হ্যাঁ, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমি আবারও বলছি, zero one four double zero two eight six four three eight. এই নাম্বারে ওনার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেই নিতে পারবেন।
হ্যাঁ যাবে, পাঠিয়ে দেবো। একটা পুডিং পার্সেল ভাই,
এই নাম্বারে যোগাযোগ করে
কিচ্ছু হবে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লাইভে আসার জন্য, লাইভে থাকার জন্য, শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
এটা কি স্ট্রবেরি নাকি?
যারা এখনো সাবস্ক্রাইব করেনি, শেয়ার
আর এটা
এটা
করেনি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
হচ্ছে গিয়ে চকলেট তিরামিসু, এটা ম্যাঙ্গো।
এটা কি প্রতি পিস কত?
ভাই আমরা আমরা একশো টাকা পার
সিম
পার পিস একশো টাকা না?
একই না এটা? বাটারস্কচ কত করে?
নোয়াখালী থেকে
একশো টাকা পার পিস।
সবই আর কি একশো টাকা করে না?
তিনটা বাটারস্কচ পার্সেল দেন।
ভাই চামচ কই? চামচ
ভাই
বাটারস্কচ বাটারস্কচ ট্রাই করেন, স্ট্রবেরি ট্রাই করেন।
পেস্ট্রি যখন যেটা নিতে
তাদের আটটা বলে দেন তো ভাই, কোনটা খাবেন?
বেচা কিনা একটু ইয়া হয়ে গেছিল।
লাইক রাখো বলো।
বাটার স্কচ কোনখানে?
ওইখানে রাখার সময়
ভাই বাটার স্কচ দুটো আছে মাত্র।
বাটারস্কচের পিছনে খাবে এখানে।
আচ্ছা এই দুটো দেন আগে।
ছবি তুলছি, গ্রুপে দিয়েও দিচ্ছি,
না না,
ভাইরাল কেক দেখছি আমি না
আসসালামু।
আর আরেকটা স্ট্রবেরি দিন তো এখানে খাওয়ার জন্য।
এই
কি ভালো?
ভাইয়া হালকা একটু
একটা স্ট্রবেরি দেন। হ্যাঁ
খাবেন? তাহলে একটা স্ট্রবেরি দিয়ে তো খাবে।
তো দর্শক আসসালামু আলাইকুম।
ভাই একটা ম্যাঙ্গো দিয়েন তো।
কেমন আছেন? কি অবস্থা? সবাই কেমন আছেন?
স্ট্রবেরি খাবে।
ট্রাই করেন।
যারা লাইভটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আজকে বন্ধু আমরা লাইভে সবাই চলে আসছে, জয়েন করে দিই। জাকির ভাই সব থেকে সরাসরি জাকির ভাই কেক প্রায় শেষ হচ্ছে, অল্প কিছু কেক আছে, আর ওগুলো যা আছে আছে।
আর সাত মিনিট লাইভে থাকবো, তারপর
পার্সেলটা আমাকে তাড়াতাড়ি দেন।
ভাইয়া একটা ম্যাঙ্গোর টাকাটা,
কয়টা কয়টা
একটা ম্যাঙ্গো।
সব আছে, বাটারস্কচ, রসমালাই। ভাই আপনার কয়টা হয়েছে টোটাল?
আচ্ছা একটা রসমালাই।
সঞ্জয় দাস, হ্যালো সঞ্জয় ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
খাবেন?
লাইটার
সাতাশ।
কেকের
ভাই বাটারস্কচ ওঠান।
হুম
তারা থেকে লাভ নেই, খাই ধরো কেক বলো স্ট্রবেরি
হ্যাঁ
সিজন এই স্ট্রবেরি বলো
স্ট্রবেরি দেন।
দেখলে টাকা
দাঁড়া দাঁড়া, এখন না, আমি
এটা সিজন ওই দিক দিয়ে পাঠাও।
ভিডিও করবো,
লাইভ করছে না ভিডিও করছে?
এই যে না, এই যে না একটা অপশন আছে, এই না আরেকটা অপশন আছে, এই না আরেকটা অপশন আছে কি ওই ডলার ওই দুশো থাকলে
এটা আইব কবে?
এটা অনেক সময় লাগান লাগান মাঝখানে লাগান,
অভাব নাই,
সাউন্ড খেয়ে যাবো।
সাউন্ড খেয়ে যাবে সব একেবারে থাকে।
এই ঠিক।
নিশান ভাই আসসালামু আলাইকুম। নিশান, আপনার নাম তো নিশান না?
ডিজাইনটা সব কালার
এই ভাই, এই যে
কি অবস্থা, কেমন আছেন?
বিভিন্ন ফ্লেভারের।
জাকির ভাই তো মানুষ জাকির ভাই তো দেখতেই পাচ্ছেন প্রচন্ড ব্যস্ত, প্রচন্ড ব্যস্ত, প্রচুর প্রচন্ড ব্যস্ত, ঘাইমে গেছে এই ঠান্ডার মধ্যে ঘাইমে গেছে।
অতি লোভে তাঁতি নষ্ট, আজকে টাইটেল লোভে দেখি ভাই একশো টাকা দেন
ঠান্ডা কিন্তু আবার পাচ্ছি
এ কন্টেন্টে যাচ্ছে রে।
এই যে পাঁচশো টাকা আছে
আমি, আবার কিন্তু ঠান্ডা পাচ্ছি। বিদায়
কয়টা এই শুভ
বিদায় না কিন্তু যাবো না, এই আর কি অবস্থা।
একশো টাকা খুচরা তুমি জিজ্ঞেস করেন তো, তাহলে পাঁচশো টাকা দিতাম।
একশো একশো
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য, লাইভে থাকার জন্য, লাইভটা শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেননি প্লিজ দয়া করে শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। জাস্ট লাল বাটনটা টাচ করে দেন, তাহলে সাবস্ক্রাইব হয়ে যাবে, শেয়ার হয়ে যাবে এবং লাইকও দিয়ে দেবেন। আপনারা ওই পরিমাণ যে পরিমাণ আলহামদুলিল্লাহ আছেন, কিন্তু ওই পরিমাণ লাইক দিচ্ছেন না, আপনারা কিন্তু বারবার এসে দেখে যাচ্ছেন, লাইক দিচ্ছেন না। প্লিজ দয়া করে লাইকটা অন্তত দিয়ে যাবেন, সাবস্ক্রাইবটা অন্তত করে যাবেন, শেয়ারটা অন্তত করে যাবেন, তিনটাই অন্তত করে যাবেন।
ভাই।
এটা করতে না পয়সা না সময় কোনোটাই নষ্ট হয় না, কোনোটাই খরচ ইয়া হয় না, বরঞ্চ আপনার আমার প্রতি ভালোবাসাটাই প্রকাশ পায়। আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কষ্ট করে দেখতেছেন, এটাই প্রকাশ পায়।
কমই মানে
দিন শেষে ভাই ভাইয়ের জন্য, ব্রাদারহুডের যে বিষয়টা থাকে সেটাই প্রকাশ পায়।
দশ দশ বারোটা। হ্যাঁ, দশ বারোটা সবসময় থাকে।
প্রিয় দর্শক, আমি জাস্ট এটাই আপনাদের কাছে আশা করি, ছোট ভাই হিসাবে আমি আপনাদের কাছে এটাই আশা করি, আপনারা ভাইয়ের লাইভটা দেখেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, দশ বারোটা। একটু বলো, লাইভে কিছু বলো।
স্ট্রবেরি
এটাই চাচ্ছি ভাই, আর কিছু চাচ্ছি না।
স্ট্রবেরি নেবি নাকি তোর ওই যে
সরাসরি জাকির ভাই স্টল থেকে, butterfly cake and pastry shop থেকে আমি আছি বাসা সিক্সটি ওয়ান মিরপুর আগাখান নতুন রাস্তা, আইসিটি টাওয়ারের ঠিক অপোজিটে। আবারও নিয়ে আসে ডিমের ভিতরে টাকা, টাকার ভিতরে ডিম, একটা না একটা তো হবেই। ভাইয়ের এই অদ্ভুত কি বলে থিমটা আমার কাছে খুব ভালো লাগে। এক এক সময় এক একটা নিয়ে আসে, এক এক সময় এক এক সময় এক একটা নিয়ে আসে, যার
আরে ভাই কি বুঝলাম না, ওইটা ইয়ে আছে
স্ট্রবেরি কম।
জন্য এই অবস্থা। ওই পাশে ওদিকে ওদিকে লাইটটা বন্ধ করে ওদিক দিয়ে ওদিক দিয়ে
কত করে?
থাক বাবা, একটু ধৈর্য ধর,
আচ্ছা, চকলেট তিরামিসু একটা দেন।
চার মিনিট পরে।
এই যাইতে
ওই পাশে লেডি লেডিস কম্পার্টমেন্ট পার হয়ে দেখতে হইবো।
দাঁড়ান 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 দাঁড়ান, লাইট
একই অবস্থা ভাই, একই একই একই, চতুর্দিকে একই অবস্থা,
একই লাইটের বোকা
একই একই একই। এই যে কোনায় ভাই, কোনায় কোনায়। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি butterfly cake and pastry shop এর পোস্টিংটা, পোস্টারটা জুম করে
গামছা লাল বাতি কে হলুদ বাতি জ্বলে না কে?
এই তো zero one four double zero two eight six four three two butterfly cake and pastry শপের
ভাই একটা strawberry tiramisu দিন।
ওই যে সামনে কোন একটা স্ট্রবেরি দিয়ে তো এখানে চলে আসেন ভাই, দিচ্ছি, এখানে চলে আসেন।
মোবাইল নাম্বারটা দেখতে পেলাম, হোয়াটসঅ্যাপ নাম্বারটা। এই নাম্বারটা লিখে রাখেন, হ্যাঁ, এই নাম্বারটা থেকেই আপনারা হোয়াটসঅ্যাপ করবেন। ঢাকা সিটির ভিতরে যারা আছেন এই নাম্বারটাতে ফোন করলে সিটির ভিতরে হলে ডেলিভারিতে পেয়ে যাবেন। আর যদি ঢাকার বাইরেও থাকেন সমস্যা নেই, তারপর কথা বলে আসতে যেদিনই আসেন আপনার পছন্দ অনুযায়ী কেকটা আপনাকে বুঝিয়ে দিবে, নিয়ে চলে যাবেন। উনি ঢাকার বাইরে সিটির ভিতরে মূলত কেকটা পাঠায় না, কেকটা দেয় না, এটা একটা বড় ব্যাপার, পয়সা টাকা ঝামেলার ব্যাপার।
জাকির ভাই উঠেন না কে, ডিম তো ফাইটে গেল গা। ভাই ডিম তো ফাইটে গেল গা। হ্যাঁ তো নাই না। আরে ভাই আরিফ ভাই মাথা মাথা ডিম গেছে ভাঙ্গিয়া, ডিম ভাঙ্গিয়া গেছে গেছে।
লাইভে দেখো ডিম আনছো, কি লাইভে আনছো দেখি দেখি ভাই, সিদ্ধ ডিম নিয়েছো?
হ্যাঁ
সিদ্ধ ডিম নিয়ে এসেছে এক ভাই, সিদ্ধ ডিম নিয়ে আসছে। জাকির কি জাকিরের দাঁড়িয়ে যাই সিদ্ধ ডিম নিয়ে এসেছে।
জাকির ভাই
লাইভে দেখাও কি ডিম নিয়ে এসছো।
এই যে ডিম, এই যে কই ডিম এত বড় দেখা যায়।
দেখেন সিদ্ধ ডিম, দেখছেন ভাই? দেখেন সিদ্ধ ডিম নিয়ে এসেছে, সাথে পাঁচশো টাকা, একশো টাকা।
এখানে খাবেন, এখানে খাবেন।
স্ট্রবেরি
এ জাকির ভাই শুরু করেন, এদিকে চান একটা ভিডিও দেন, আমি নেই নেই।
জাকির ভাই আপনার বাতিজার একটা দিয়া দেন,
এ জাকির ভাই
এটা দেন, এটা ডাবল নাকি? আয় হায় রে, ওই হিসাব
ওয়েট, এত ওয়েট করে দেবো না,
এটা তো স্টপ রেকর্ড।
ডাবল স্ট্রবেরি কই Double strawberry, very good, lucky lucky.
না, তোমাকে তোমার ডাবল পড়ছে।
হ্যাঁ
দুইটা চামচ
<laughs>
এমনি ভিডিও তো না ভালো, এটার জন্য একটু
নাও
এটা খাওয়া রিভিউ দাও, এটা খাওয়া, এটা
জায়গাই তো নাই।
তুমি খাবা, একটা রিভিউ দিবা, দাঁড়াও
এই যে এই পাশে, এই পাশে জাকির ভাই পিছনে দাঁড়া দাঁড়া খানা রিভিউ।
বুঝছে, দাঁড়া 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 দাঁড়া, রাখো রাখো, ওই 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 পাশে যাও,
এখানে না, এখানে না, জাকির ভাই সামনে নিয়ে যাও, ওই পাশে, ওই পাশে।
ওই পাশে।
ওর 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 হাতে দিয়ে না, ফেলে দিবে আপনার।
দাও তুমি যাও, তুমি যাও না, ওরা
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। লাইভে আসার জন্য, লাইভে থাকার জন্য, শেয়ার সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনো করেনি একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, যারা করেনি একটু দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন।
একটু একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
জাস্ট টাচ করে দিলেই সাবস্ক্রাইব হয়ে যাবে, লাল বাটনটাতে টাচ করে দিবেন তাহলে
তুই পাশে যাবি,
না না, এমনি
সাবস্ক্রাইব হয়ে যাবে। শেয়ার করে দিয়ে লাইক করে দিবেন। আচ্ছা মাশাআল্লাহ, এখন থেকে এই বয়সে কি সুন্দর করে কথা গুছায় বলে, হ্যাঁ এখানে কি কি কেক আছে না আছে, কতটা কত বলে।
এটাই সমস্যা।
হ্যাঁ এখন সে কেক খাবে, কেক খেয়ে আবার সুন্দর করে রিভিউ দিবে।
এটা দেখান ভাই, বলে পাঁচশো টাকা নিয়ে নিন।
দেখেন চমৎকার। এই বয়সে সে মাশাআল্লাহ অনেক কিছু শিখতেছে, ভেরি গুড।